সবাই আসছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দিনী ভাইরা, আমরা এখন যেখানে অবস্থান করতেছি এই জায়গাটাকে বলা হয় মসজিদুল উসবা। মসজিদুল উসবা এটা একটা নাম, চারটি নাম রয়েছে, তার মধ্যে আরেকটি নাম হলো মসজিদুত তাওবা, আরেকটি নাম হলো মসজিদুন নূর, আরেকটি নাম হলো মসজিদু জাহজাবা। জাহজাবা গোত্র এখানে বসবাস করত, সেই দৃষ্টিকোণ থেকে মসজিদে জাহজাবাও বলা হয়। তো এখানকার যে ইতিহাস সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পূর্বে বাকি সাহাবাদেরকে এখানে পাঠিয়েছিলেন। বাকি সাহাবাগণ সর্বপ্রথম এসেছিলেন। সর্বপ্রথম যিনি মদিনায় এসেছিলেন তিনি হলেন আব্দুল্লাহ বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন যে সর্বপ্রথম যিনি মদিনাতে আগমন করেন তিনি হলেন মুসআব বিন উমাইর। নামটা মনে রাখবেন, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, তিনি প্রথম মদিনাতে আসেন এবং তার সাথে ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যিনি মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। তো এই দুইজন সাহাবী প্রথমে আসেন এবং তারা এসে মানুষদেরকে কোরআন শিক্ষা দিত। তারা এখানেই সালাত আদায় করতেন, এখানেই মানুষদেরকে কোরআন শিক্ষা দিতেন এবং এখান থেকেই তারা দাওয়াতি কার্যক্রম করতেন, যার ফলে মদিনার প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে আউস খাজরাজ প্রত্যেক ঘরে ঘরে কেউ না কেউ ইসলাম গ্রহণ করেছিল। এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, ওনারা আসার পরে প্রতিটা ঘরে ঘরে কেউ না কেউ ইসলাম গ্রহণ করেছিল। এরপর এই দুইজন সাহাবী তারা আসেন প্রথম, তারপরে আসেন বিলাল রাদিয়াল্লাহু আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, এবং এরপরে যিনি আসেন তিনি হলেন উমর রাদিয়াল্লাহু আনহু 20 জনকে নিয়ে। তো উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে 20 জন আসে, তাহলে তার আগে আরও কয়েকজন সাহাবী আসেন। তো তারা কিন্তু এখানেই সালাত আদায় করতেন। আর এই মসজিদের যিনি ইমামতি করতেন, এই মসজিদের যিনি ইমামতি করতেন সেটা সহিহ বুখারীতে উল্লেখ হয়েছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যখন প্রথম যুগের মুহাজির সাহাবাগণ মদিনাতে আসেন তখন তাদের ইমামতি করতেন সালেম মাওলা আবি হুজাইফা। আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর আজাদকৃত দাস সালেম রাদিয়াল্লাহু আনহু তিনি এই মসজিদের ইমামতি করতেন। ওয়াকানা আকরাউহুম কুরআনা, তিনি ছিলেন তাদের মধ্যে সবচেয়ে বেশি কোরআন জানতেন, কোরআন তার সবচেয়ে বেশি মুখস্থ ছিল। এই কারণে সালেম তিনি দাস হওয়া সত্ত্বেও, আজাদকৃত দাস হওয়া সত্ত্বেও তিনি কিন্তু ইমামতি করতেন। সুতরাং ইসলামে কিন্তু এই দিকগুলা খুব একটা পার্থক্য দেখা হয় না। যে ব্যক্তি কোরআন হাদিস সম্পর্কে বেশি জানে তাকেই কিন্তু ইসলামে সম্মান দেওয়া হয়েছে, যেটা অনেকগুলি দলিলের মাধ্যমে প্রমাণ হয়। বরং ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযাউ বিহি আখারিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা এই কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে অনেককে মর্যাদাশীল করেন, অনেককে লাঞ্ছিত করেন। অর্থাৎ যারা কোরআন থেকে দূরে সরে যাবে সে তত বেশি লাঞ্ছিত হবে। তো এখানে এই উসবা, জাহজাবা এই গোত্রের আরও একটা ইতিহাস রয়েছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা তথা জীবনীর সাথে সম্পৃক্ত। সেটা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরের দাদা হাশেম, উপরের দাদা হাশেম তিনি বিবাহ করেছিলেন এই অঞ্চলের, এই গোত্রের একজন মেয়ে যার নাম ছিল সালমা। এই সালমাকে তিনি বিবাহ করেছিলেন। তিনি এখানে আসলেন, আসার পর তিনি দেখলেন যে এই মহিলাটাকে কেউ বিবাহ করে না। তখন তিনি কারণ জিজ্ঞাসা করলেন যে এই মহিলা কেন বিবাহ বসে না বা তাকে কেউ বিবাহ করে না। তখন তিনি জানতে পারলেন যে যার সাথেই বিবাহ হয় সে নিজে তালাক দিয়ে চলে যায়, অর্থাৎ মহিলার হাতেই তালাকের পাওয়ার। কিন্তু এটা আরবদের নিকট দোষ ছিল, দোষের বিষয় ছিল। আরবদের নিকট যিনি পুরুষ তিনিই কিন্তু তালাক দিতেন, কিন্তু এই মহিলা বিপরীত, সে কিন্তু শর্ত করে নিত তালাকের বিষয়টা আমার হাতে, আমি যখন তালাক দেবো তখন শেষ, তোমার সাথে বৈবাহিক সম্পর্ক থাকবে না। তো এই কারণে কেউ বিবাহ করতো না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপরের দাদা হাশেম তিনি বললেন যে ঠিক আছে আমি বিবাহ করব, তালাক তার হাতে থাক, কিন্তু আমি তাকে বিবাহ করব। পরে ওনার আচার আচরণ ব্যবহার দেখে এই মহিলা তিনি আর ওই তালাকের এই শর্তটা করেন না, ওনার সাথে তালাকের শর্ত করেন না। এরপরে তিনি তাকে বিবাহ করে গাজ্জা তথা ফিলিস্তিনে চলে যান। ব্যবসার উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন, ফিলিস্তিনে যান এবং সেখানে তিনি মারা যান। সালমা, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হাশেম তিনি সেখানে মারা যান। আর মারা যাওয়ার পর ওনার গর্ভে, এই মহিলার গর্ভে যে সন্তানটা আসে তিনি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব তিনি পরবর্তীতে তাকে নিয়ে যাওয়া হয় মক্কায় এবং তাকে আব্দুল মুত্তালিব হিসেবে, অর্থাৎ মুত্তালিবের দাস হিসেবে তাকে চিহ্নিত করা হয়। কিন্তু আসলে তিনি দাস ছিলেন না, তিনি স্বাধীন ছিলেন। তার নাম ছিল সাইবা, তার নাম ছিল সাইবা, কিন্তু এই নামে তিনি প্রসিদ্ধি লাভ করেন। তো তাহলে এখানকার ইতিহাস হলো যে এই মসজিদুল উসবা এটাই হলো প্রথম মসজিদ, মদিনাবাসীর জন্য প্রথম মসজিদ। মুহাজির সাহাবাগণ এখানে এসে তারা সালাত আদায় করতেন, ইমামতি করতেন সালেম মাওলা আবি হুজাইফা রাদিয়াল্লাহু আনহু। আর পাশে ওই যে ছোট একটা কূপ দেখতেছেন, বিরুল হুজাইম, ওইটাকে বলা হয় বিরুল হুজাইম। এই কূপটা ওই জাহিলি যুগ থেকেই রয়েছে, জাহিলি যুগে এবং সাহাবাদের ওই যুগেও এই কূপটা ছিল, যার নাম বিরুল হুজাইম। ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
জাযাকুমুল্লাহ খায়ের।
আচ্ছা, হ্যাঁ, সাইবা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা।
শেবা কেন হয়েছে? না না, ওটার নাম শেবা কেন? ওটা নাকি একটু সাদা ছিল নাকি?
না, সাইবা না, এই নামটা রাখা হয়েছিল সাইবা।